স্বৈরাচার সরকারের বুলেট মাথায় নিয়ে বিশ দিনেরও বেশি সময় ধরে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছিলেন রিফাত হোসেন। বলতে পারেননি নিজের ঠিকানাও। মা-বাবা জেনেছিলেন তাদের সন্তান আর নেই। পরে অন্য আরেক ছাত্রকে নিজের সন্তান ভেবে কবরও দিয়ে দেন তারা। দিন গড়ালে হঠাৎ একদিন রিফাতের বেঁচে থাকার খবর পৌঁছায় পিতামাতার কানে। এরপর শুরু হয় পরিবারের নতুন আরেক যুদ্ধ।
আমার ছেলে পাঁচ তারিখে বাসায় থেকে বের হয়ে গেছে। আমার ছেলেটা আমরা খুঁজে পাই না। পাঁচটার পর আমরা খুঁজেছি, খুঁজে পাই না, মসজিদে দেখতেই পাই নাই। আশা ছাড়িয়ে দিছি যে পাইলাম না। আমরা তো মনে করেন যে খুঁজেছি, ওই আমার মেডিকেলের পরে ছয় তারিখও আমরা গেছি, তাও কিন্তু আমরা পাই নাই। আমার ছেলে মনে করেন যে মানুষ চিনার পারে ঠিকই, নাম কইতে পারে না। আবার মনে করেন ডান হাত ডান পা মনে করেন অচল, একটু করে এক পা দুই পা করে কেবল হাঁটা শিখতেছে আবার।
এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে সাভারের আশুলিয়ায়। রিফাতের বেঁচে ফেরার গল্পটি হার মানায় যে কোনো সিনেমাকেও। আন্দোলনের শেষ দিন পাঁচই আগস্ট আনন্দ মিছিলে যোগ দিতে বাসা থেকে বের হয় মাদ্রাসা পড়ুয়া রিফাত। এরপরই নিখোঁজ হয়ে যায় সে। একটা সময় দিশেহারা মা বাবা আশুলিয়া থানায় পড়ে থাকা এক ছাত্রকে নিজের বলে শনাক্ত করেন। শোকাহত পরিবার সেই ছাত্রের দেহ নিজের গ্রামের বাড়ি বগুড়ায় নিয়ে যান। পরম আদরে কবরও দেন তাকে।
আমরা বিচার চাই, আর যেন আর কোনো মায়ের বুক জানি খালি জানি হয় না, এ আমরা সরকারের কাছে বিচার চাই। অনেক ভালো ছিল, কারোর সাথে কোনো কথা বার্তা কোনো কিছু বলতো না। সাড়ে তিনটার দিক দিয়ে বাসা থেকে বের হয়ে গেছে। শেখ হাসিনা পদত্যাগ করছে, এর থেকে খুশি হইয়া বাসা থেকে বাইরে হয়ে গেছে।
কিন্তু দিন গড়ালে সাভারের এক হাসপাতালে হঠাৎ করে ছেলে রিফাত এখনও বেঁচে আছে সেই খবর পৌঁছে পিতামাতার কাছে। শুরু হয় আশা নিরাশার নতুন এক যুদ্ধ। বর্তমানে ছেলে কিছুটা সুস্থ হলেও রিফাতের ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় বাবা।
চাওয়া পাওয়া কি, যখন আমার সন্তান পাঁচ তারিখে চলে যায়, তারপর আর বাসায় ফেরেনি। পাঁচটার থেকে ফোন বন্ধ। ছেলের বন্ধুরা মেডিকেল মেডিকেল ঘুরতেছে। পরের দিনও ওরা এনামে গেছে, গণস্বাস্থ্যে গেছে, পাওয়া যায় নাই। আমার ছেলের বন্ধুর কাছে একজন ফোন দিছে, রিফাত বেঁচে আর আছে, এনাম মেডিকেল আছে, আইসিইউ।
সুস্থ হলেও অসংলগ্ন আচরণ রিফাতের। ভালো মতো চিনতে পারেন না কাউকে, হাঁটাচলা করতেও পারেন না আগের মতন।
আগে এই শরীর ব্যথা করতো, হাত ব্যথা করে, আর কিছু মনে পড়ে না, এরই সমস্যা। এই মুহূর্তে ব্যথা হয়, কিছু করতে পারি না। এই পড়াছে না, পড়ার সময় কিছু করতে পারি না, কিচ্ছু মনে পড়ে না, এটাই সমস্যা। আল্লাহ দোয়া করি হাঁটতে পারি মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি হাঁটতে পারি।
রিফাতের পিতামাতা সন্তান ফিরে পেয়েছেন ঠিকই, কিন্তু তাদের মনে একটাই প্রশ্ন আর হাহাকার, যাকে তারা পরম আদরে কবর দিলেন, আগস্ট বিপ্লবের শহীদ সেই যুবক কার সন্তান? এখনও কি সন্তানহারা বাবা মা হন্যে হয়ে খুঁজছে তাদের আদরের ধনকে?
Upama Roy, Sonali News, Dhaka.